চট্টগ্রাম নগরীর চকবাজার বালি আর্কেড মার্কেটে মোবাইলের দোকানে চুরির ঘটনায় মানববন্ধন করেছে ব্যবসায়ীরা। বিস্তারিত দেখুন এরশাদ চৌধুরীর রিপোর্টে। চট্টগ্রাম এর চকবাজার থানাধীন বালি আর্কেড মার্কেটের পঞ্চম তলা এনটেক নামক একটি মোবাইলের দোকানে 12/11/2024 তারিখে চুরির ঘটনার সুষ্ঠু বিচার চেয়ে বালি আর্কেড মার্কেটের সামনে মানববন্ধন করেন দোকানের ব্যবসায়ীবৃন্দ।
আঁর মা
আমরা 9টা 55-তে মার্কেট দোকান।
9 তারিখ?
12 তারিখ। 12 তারিখ নভেম্বর।
এ সময় দোকানের ব্যবসায়ীবৃন্দ অভিযোগ করেন, এই বিষয়ে চকবাজার থানায় এজাহার করলে থানা কোনো ধরনের ব্যবস্থা নেন নাই। অপরদিকে মার্কেট কর্তৃপক্ষ দোকানদারদের নিরাপত্তা দেওয়ার কথা থাকলেও তারা এ ব্যাপারে তাদের দায়িত্ব গাফিলতির কারণে আজ প্রায় নগদ 2 লক্ষ টাকা সহ দোকানের প্রায় বিভিন্ন মডেলের বিভিন্ন দামের 28 লক্ষ টাকা মোবাইল সহ মোট 30 লক্ষ টাকার পণ্য চুরি হয়। এই বিষয়ে দোকানদার ও ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে।